ওই দূর পরবাস থেকে ওই নীল আকাশ। নমস্কার সকল বন্ধুদেরকে Mandir Parikrama Sanjoy পেজের পক্ষ থেকে আজকে আমরা এসেছি একটি পারিবারিক মন্দির পরিদর্শনে। যে মন্দিরটি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যমান, এই মন্দিরটি একটি পারিবারিক মন্দির। এই মন্দিরটির বিশেষত্ব আমরা শুনেছি এই মন্দিরের বছরের বারো মাসেই তেরো ধরনের পার্বণ এখানে উদযাপিত হয়। এটি একটি ব্যক্তিগত মন্দির। আমরা ধীরেন্দ্রনাথ বাবুদের কথা বলছিলাম, পাইকগাছা উপজেলা, খুলনা জেলাধীন উত্তর কাইনমুখী গ্রামে তাদের বাড়িটি, মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি চারিদিকে মোজাইক করে দেওয়া আছে। আর সবথেকে বিশেষ যে কথাটি আপনাদেরকে শেয়ার করছিলাম, আগেও বললাম, এই মন্দিরে বারো মাসে তেরোটি পার্বণই আসলেই উদযাপিত হয়। এবং আমরা একটু আগে কথা বলে জানতে পারলাম এই মন্দিরে প্রাচীন সময়ে, মানে কিছু বছর আগে, দুই পাঁচ বছর আগে এখানে দুর্গা উৎসব কিংবা বাসন্তী উৎসবের সময় সাত রাত বা দশ রাত ব্যাপী এখানে কিন্তু অপেরা অনুষ্ঠিত হতো। আমরা শুনেছি এখানে আমাদের এখানে আসতে হলে যে ব্রিজটা আমরা পার হয়ে আসছি, এক সময় এই ব্রিজটা ছিল না, এটা একটা সাঁকো ছিল, বাঁশের তৈরি করা, আমরা চার বলে থাকি গ্রাম বাংলাতে। অপেরা দেখার জন্য ধর্মীয় উৎসব বা বাসন্তী পূজা উপলক্ষে কোনো একটি সময় এই উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল। এটা হয়তো বা বিশ বছর আগের ঘটনা হতে পারে। তো এই উৎসবের সময় এই অপেরা দেখার উদ্দেশ্যে আগত যে জনতা ছিল পার্শ্ববর্তী গ্রামগুলোর, সেই গ্রামগুলোর জনতা আসতে গিয়ে ওই বাসটি একবার ভেঙে পড়ে যায়। আমরা জানতে পেরেছি বাসটি ভেঙে পড়ে গেলেও এই আনন্দপ্রিয় এই ভক্ত ভক্ত ধর্মাবলম্বী মানুষগণ শুনেছি যে নদী পার হয়েও এসেও এই উৎসবে তারা সামিল হয়েছিল। তারা এখানে সবাই কাঁধে কাঁধ মিলে অনুষ্ঠানটি দেখেছিল। যাই হোক বন্ধুরা, মন্দিরের চারিদিকে দেখতে পাচ্ছেন ফুল গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যা দাদাকে প্রণাম করতে দেখতে পাচ্ছি। মন্দিরের ভিতরে ঢোকার ব্যবস্থা করতে হবে। মন্দিরটি কিন্তু খুব স্পেশালি নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের বিশেষত্ব সেটি হচ্ছে যে এখানে সব সময় প্রতিদিনই সকাল, সন্ধ্যা ও দুপুরবেলা এখানে কিন্তু আরতি কিংবা পূজার যে ব্যবস্থা থাকে সেটা থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্দিরে আমার মা, এটা কি এটা কি বাসন্তী পূজা কিছুদিন আগে সমাপ্ত হয়ে গিয়েছে আমাদের সনাতন ধর্মে ধর্মে সেই বাসন্তী পূজা। সন্ধ্যা, এখানে কি জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হয়?
জগদ্ধাত্রী পূজা বহুত আগে হয়েছিল।
জগদ্ধাত্রী পূজা অনেক আগে অনুষ্ঠিত হতো, এখন সেটি অনুষ্ঠিত হয় না। যাই হোক, কিছুটা হয়তো বা শিথিল করেছে সকল, কারণ বারো মাসে তেরোটি আমাদের হিন্দু ধর্মের যে পার্বণগুলো রয়েছে সেগুলো অনুষ্ঠিত হতে হলে আমি মনে করি পাশাপাশি একশত মন্দির থাকতে হবে। কারণ প্রতি মাসেই, প্রতিটা তিথিতেই, প্রতিটা মুহূর্তেই আমাদের নানাবিধ পূজার রীতি, নানাবিধ পূজার নিয়ম, নানাবিধ পূজার শৃঙ্খলা আমাদের সনাতন ধর্মে আসলেই আছে। তো প্রিয় দর্শকরা, বন্ধুরা, সবাই কেমন লাগছে দেখতে? আমরা চেষ্টা করছি আমাদের এই স্বল্প প্রয়াসের মধ্য দিয়ে আমাদের সনাতন ধর্মকে, আমাদের সনাতন ধর্মের ইতিহাস তথা ঐতিহ্য সম্বলিত যে শ্রী বা ভগবানের যে আশ্রয়স্থল মন্দিরকে দেখানোর জন্য Mandir Parikrama Sanjoy পেজে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে আমি মনে করি, আমি সংখ্যাটি বলতে পারছি না, আমরা বেশ কিছু মন্দির কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো তার মধ্যে আজকের যে মন্দিরটিতে রয়েছি উত্তর কাইনমুখী সোলা পাইকগাছা উপজেলা খুলনা জেলাধীন পারিবারিক একটি মন্দির, স্বর্গীয় ধীরেন্দ্রনাথ মন্ডলের যে বাড়িতে আমরা আজকে মন্দিরটাতে এসেছি, সেই মন্দিরটিতে আপনারা এখানে মূর্তিমান করা আমাদের যে
লক্ষ্মী।
লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে আপনারা দেখতে পাচ্ছেন। জয় মা লক্ষ্মী। এই মুহূর্তে লক্ষ্মীর প্রণাম মন্ত্রটা ভুলে গেছেন, থাকলে বলতাম। আর এখন আমরা দেখতে পাচ্ছি সেই বাসন্তী পূজার যে সেই আমাদের যেই মা বাসন্তী, মা বাসন্তীর পাশে থাকা, এটা কি আসলে বাসন্তী মন্দির?
হ্যাঁ হ্যাঁ, বাসন্তী।
মা বাসন্তীর পাশে থাকা আসলে সেই উনি কি মা বাসন্তীর দশভুজা বিশিষ্ট মা বাসন্তী রয়েছেন।
হুম।
পাশে আমাদের যে সরস্বতী মাতা আছে, সিদ্ধিদাতা গণেশও আছে।
সরস্বতী মাতা আছে, সিদ্ধিদাতা গণেশ আছে।
আমি সঞ্জয়দার সাথে কথা বলতে চাচ্ছি।
লোক।
প্রিয় বন্ধুরা, আমরা বাসন্তী পুজোর মাহাত্ম্য সঞ্জয় দাদার কাছ থেকে যতটুকু জানি আমরা দশ হাত দশ অস্ত্র এগুলো শুনবো আমরা। সঞ্জয় দাদা, আপনি একটু কাইন্ডলি সামনে যাবেন, গিয়ে মায়ের পায়ে একটু প্রণাম করবেন, দর্শকরা দেখতে চাইছি। সঞ্জয় দাদা, বাসন্তী পূজার বাসন্তী মন্দিরে এসে আমরা, সঞ্জয় দাদা নমস্কার।
নমস্কার।
আমরা কিন্তু অনেক দিন পরে আজকের এরকম প্রতিমা সহ একটি মন্দির পেলাম এবং এই মন্দিরটির বিশেষত্ব আমরা ইতিমধ্যে বন্ধুদেরকে জানিয়েছি। আপনার কাছে আমাদের জানার প্রশ্ন, মা বাসন্তী দেবীর যে দশভুজায় দশটি অস্ত্র আছে, এই দশটি অস্ত্র কি মা বাসন্তী যখন আমাদের মাঝে আসলেন দুষ্টুদেরকে বিনাশ করতে তথা অসুরদেরকে পরাজিত করতে, তখন কি এই দশটি অস্ত্র তিনি স্বয়ং সাথে করেই নিয়ে এসেছিলেন, নাকি কোনো দৈব জ্ঞানে কিংবা কারোর কাছ থেকে প্রাপ্ত অস্ত্র ব্যবহার করে তিনি এই ওনাকে বধ করেছিলেন?
সপ্ত স্বর্গের দেবদেবতারা তাকে অর্পণ করছিল, বিভিন্ন দেবদেবী অর্পণ করেছিল।
হ্যাঁ, বিভিন্ন দেবদেবীরা। তাহলে আমরা তার হাতে যে বিভিন্ন অস্ত্র ত্রিশূল দেখতে পেয়েছি, আমরা তার হাতে দা দেখতে পেয়েছি, আমরা তার হাতে কুঠার দেখতে পেয়েছি, তথা তার যে দশভুজায় যে দশটা হাতে যে দশ ধরনের যে চক্র রয়েছেন, এগুলো এক একজন দেব বা এক একজন দেবী তাকে দিয়েছিলেন।
চক্র আছে, ত্রিশূল।
আমরা যতটুকু জেনেছি যে এই অসুরকে বধ করার জন্য কোনো দেব দেবের সেই অস্ত্রে সেই শক্তি ছিল না। মা বাসন্তীকে বিশেষ ক্ষমতায় বিশেষ ক্ষমতায় আনা হয় এবং তার রূপ ছিল নারী বেশ। এটা তো সত্য নাকি দাদা?
হুম হুম
আজকের এই মন্দিরে এসে আপনার কেমন লাগছে এবং আপনার বন্ধুদের কমেন্টস কেমন, বা আপনার ভিডিও দেখে তাদের ইচ্ছা কেমন, বা তাদের যে বহিঃপ্রকাশ সেটা আপনি কেমন কি পাচ্ছেন সেটা বলবেন।
আমি খুব সাড়া পাচ্ছি বন্ধুদের।
হুম
আর আজকে সবচেয়ে ভালো মানে মূর্তিমান দেবদেবীর দৃশ্য আমাদের এই পেজে সবচেয়ে বেশি আজকে উজ্জ্বল হয়ে আছে। অন্যান্য দিনের ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা সবচেয়ে আকর্ষণীয় ভিডিও।
হুম
মানে এই যে নিত্য পুজোর ব্যবস্থা আছে, আর এটাই।
দাদা, আপনারা যখন এই বিভিন্ন মন্দিরের পরিক্রমায় যান বা আপনারা যখন এই ভিডিওগুলো করবো।